সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব একজন আধ্যাত্মিক ছালা বাবার সাথে, যে সহজে কারো সাথে কথা বলতে চায় না এবং টাকা পয়সা দিলেও নেয় না। আমরা অনেক কষ্টে তার সাথে কথা বলার চেষ্টা করেছি।
পুরো শরীরটা বন্ধুরা দেখুন, অজানা একটা পাগল দেখা যাচ্ছে। আরো পিছন থেকে
এদিক শোনো, এদিক শোনো বন্ধুরা, দেখুন একটা পাগল দেখা যাচ্ছে। সে সম্পূর্ণ বস্তা গায়ে দিয়ে চলে। তার কোথা থেকে আসছে কেউ জানে না।
কোথা থেকে আসছে কেউ জানে
যদি কেউ চেনেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভাই শোনো, খাইছো কিছু? হ্যাঁ, খাইছো কিছু? খাইছো? হ্যাঁ, ভাত খাইছো? ধর তো কয়টা টাকা দে। দাও দাও, টাকা নাও, ভাত খাও। নাও, ভাত খাওয়া,
নেবে না, কখনোই নেবে না।
ভাত খাওয়া, ভাত।
টাকা দিতে যাচ্ছে তাও নেয় না। চান আরো চান, জিজ্ঞেস করেন।
একজোড়া স্যান্ডেল।
ভালো আছেন? বলো, কোথা থেকে আসছো বলো, বলো বলো।
তুমি হিন্দু না মুসলমান সেটা বলো। এটা বলা জরুরি, বলো। খারাপ সেটা বলো।
কথা বলতে চাও জুতো একটা হাতে নাও, কথা বলবো।
হ্যাঁ বলো।
একটা জুতো হাতে নাও, কথা বলবো।
আচ্ছা বলছি, জুতা জুতা নিলাম হাতে, বলো।
হাতে নাও একটা জুতা, কথা বলবো।
আচ্ছা নিলাম নিলাম, বলো তুমি।
না, তোমার হাতের দিয়ে একটা জুতো নিতে পারো, তাহলে আমি কথা বলতে পারবো।
আচ্ছা জুতা নিছি, যাও তুমি বলো। তুমি কি হিন্দু না মুসলমান সেটা বলো আগে, বলো।
এখন বলো তুমি অভদ্র হলে কেন?
না অভদ্রতা আমি হই নাই।
এই যে পায়ের জুতোটা তুমি হাতে নিলে, তা তুমি এত বিরক্ত আমাকে করতেছো কেন?
তুমি নিতে বললা কেন? না তোমাকে তো বিরক্ত করতেছি না,
তা আমি কি কোনো রাস্তায়, কোনো দামি কোনো জায়গায়?
তোমার কিছু কথা শুনতে চাইছি, তুমি কিছু কথা বলবা।
না না, তুমি কি কথা শুনবে আমার থেকে?
তুমি এখন কোথা থেকে আসলা, কি সমস্যা? তুমি আমাদের দেশের ক্ষতি করার জন্য আসলা না ভালোর জন্য আসলা, তাই না?
তা তুমি খোঁজ নাও যে এটা কি হবে, মারি ফেলা দরকার হয়।
না তোমাকে তো আমরা মারতে চাই নাই।
আমি তো কোনো বড় কিছু হইতে চাই নাই।
তুমি এই যে এখানে থাকো, ঘোরাফেরা করো, কারো ক্ষতি করো কিনা আমাদের সেটা জানার দরকার আছে তো।
আমি কি তোমাকে নিজের ইচ্ছায় কি তোমাকে তোমার পায়ের জুতো আমি তোমার হাতে নিতে বলছি?
তুমি বলছো,
কেন বলছি বলো? প্রশ্ন জবাবটা দাও।
কেন বলছো, কেন বলছো?
কেন বলছি তুমি বলো।
তুমি বলো কেন বললা?
না তুমি বলো কেন বলছি, আর তুমি কেন হাতে নিছো?
তুমি নিতে বললা এই জন্য নিলাম।
কি আমাকে মারার জন্যে?
না তোমাকে তো মারবো না। তুমি এখানে কেন আসছো, কি চাও, বা তোমার কি কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা বলো, বলো।
এখন ফেলে দিলে কেন?
এখন ফেলে দিলাম, তুমি কথা বলতেছো এই জন্য ফেলে দিলাম। কথা না বললে আবার ওটা নিব। কারণ তুমি কোথা থেকে আসলে, এই যে লোকগুলো যে আছে, এই যে দেখো সবাই দেখতেছে, তোমাকে তো দেখতেছে সবাই, এই যে লোকগুলো আছে না। এখন তুমি কোন দেশ থেকে আসছো, তুমি আমাদের দেশের ক্ষতি করতে চাও নাকি ভালো করতে চাও সেটা
এটা প্রশ্ন তোমার না,
এটা কার প্রশ্ন?
বলছি তো, এটা প্রশ্ন তোমার না।
তুমি যে এই অবস্থায় আছো, তোমার এই যে
আমার মতন যিনি তার প্রশ্ন সেটা, তোমার না তো।
না সেটা আমাদের, আমরা তো দেশের নাগরিক।
তুমি কি আমার মতো? তুমি বলো,
এই যে ভাই বলছে যে তোমার মতো না, তুমি তোমার মতো
তুমি কি আমার মতো? তা আমি যদি আমার মতন হয়ে থাকি তাহলে তুমি আমার মতন একটা আইন বাইর করো যে আমি কোথাকার
না। এখন তুমি যদি, তুমি তো যেভাবে কথা বলতেছো সেটা হলো কলকাতার ভাষায়, ইন্ডিয়ার ভাষায় কথা বলতেছো, তুমি ইন্ডিয়ানও হইতে পারো।
পারবে বাইর করতে? আমি কোনো হলে গ্রুপ বুঝি না, আমি যে গ্রুপের মধ্যে আছি সে গ্রুপ বুঝি।
তুমি কি গ্রুপ বুঝো সেটা বলো।
কেন আমি কি কাউকে কোনো বিরক্ত করছি?
না বিরক্ত করো নাই, কিন্তু তুমি যে এই যে কথাবার্তাগুলো বলতেছো, মানুষের সাথে রাগ করতেছো, এটা তো ঠিক না।
বাড়িঘর মানুষের বাসা বাড়ি থাকা বাদ দিয়ে তুমি একা এখানে থাকতেছো, এটা তো একটা বিষয়।
এখানে কিসের জন্য থাকো কও, এটা আমাদের জানার দরকার আছে তো।
তুমি তো আমার মতো মানুষ দেখা যাচ্ছে।
তোমার এখানে কাজটা কি বলো।
এটা তো জিজ্ঞেস করতেই পারে যে মানুষ তো কোনো বাসায় গাছতলায় বাড়ি থাকে, তুমি তো একখানেও থাকো না, সবার কাছে কিছু খাইতে
ওই যে ভাই যে বলতেছে, হ্যাঁ হ্যাঁ,
কেন আমি কি অপরাধ করছি?
না, তুমি অপরাধ করো নাই, কিন্তু অপরাধ করতেও পারো।
না, তুমি যে আমার সাথে যে প্রশ্ন করবে, একটা যে কোনো একটা কিছু অপরাধ বাইর করতে হবে।
না, অপরাধের অপরাধ বলি নাই,
অপরাধ করার পরে বের করলে তো লাভ নাই। তুমি যদি
আর হাত দিও না, তুমি কথা যা কথা বলো গায়ে হাত দিও না।
ওই যে তুমি যদি ব্রিজটা উড়ায় দাও,
উড়েও তো দিতে পারো।
ব্রিজটা আমি উড়াই দেই না কি করি সেটা তো, গাড়ি কি কম যায় এর উপর দিয়ে যায় আসে
অনেক সময় গাড়ি যায় না রাত্রেবেলা,
এখন তুমি এই ব্রিজের নিচে থাকো, এখন তুমি তো ক্ষতি করতে পারো,
তখন তুমি মনে করো যে ব্রিজের নিচে ক্ষতি করলা, তুমি ব্রিজটা উড়াই দিলা, তখন কি হবে?
বুঝো না? তুমি কোন ধর্মের লোক, কোথা থেকে আসলা, এগুলো তো মানুষ জানতে চায়।
জানার দরকার,
ঠিক আছে।
মানুষের জানার কি অধিকার আছে না? আপনাদের অধিকার আছে না?
অবশ্যই অবশ্যই জানার দরকার।
ওনারা বলেন তো দেখি। তাহলে তুমি এতগুলো মানুষ বলতেছে তোমাকে যে তোমার পরিচয়টা কি, তুমি বলতেছো না, এটা কি তুমি অন্যায় করতেছো না?
মানে বাজারে যায় যে অনেক অনেক ইয়ে আছে, বাজারে চার দোকানে খায় দিতে দেখলে তুমি তো খাও না,
ওনার নামই বলেন না।
তোমার নাম কি?
খাও নাই।
তোমাকে টাকা দেয়, টাকা নেও না, তুমি তোমাকে খাবার দিলে নেও না,
হ্যাঁ, টাকা দেবেন না, কয় টাকা কেমন, কয় টাকা দিয়ে কি হয়।
তোমার নাম কি?
ওই কালকে এত যাচ্ছি বৃষ্টি
তুমি কি চাও?
তোমার নাম কি? তোমার নাম কি?
নদী আমি আধা ঘন্টার মতো কথা কইছি এর সাথে, নাম করছো পুষ করছো নাম কয়নি।
গায়ের দেন, এমনি বলেন, বলতে হবে তো।
কেন? এত প্রশ্ন কেন?
আমার বাসি গেলে জড়ো আছে না।
তোমার নাম জানতে চাচ্ছি
ওই যে মানুষ জানতে চায়, এই যে সবাই দেখো, এই যে দেখো, এই যে সবাই আছে, এই যে দেখো, সবাইকে ভিডিও করে দেখাইতেছে, এই যে দেখো,
ভাই, আপনার ওনার নাম জানতে চান?
এই যে জানতে চায়,
পরিচয় চাই আমরা,
হ্যাঁ, জানতে চাচ্ছি।
পরিচয় জানতে চায়।
এত কিছু করিও না, তুমি তোমার নিজের বেলারটাকে প্রশ্ন করো
পরিচয় চাই।
অবশ্যই প্রশ্ন করছি,
যে তুমি এখন কোথায় আছো?
আমি এখন তোমার সামনে আছি,
আমার সামনে তুমি এখন নাই, তুমি কার সামনে আছো এখন? তুমি তোমার নিজের বেলারটাকে প্রশ্ন করো।
প্রশ্ন করছি, অবশ্যই প্রশ্ন করছি।
আরে প্রশ্ন তুমি করো নাই, নিজের মাথার ব্যথায় তুমি এত কিছু বলতেছো
তোমার চেহারাটা আগে আরো ভালো ছিল, এখন চেহারাটা খারাপ হয়ে গেল।
কেন? আমি কি কাউকে কি কোনো মাথা ব্যথা দিছি?
না, তুমি মাথা ব্যথা দিলে, এই যে তোমাকে টাকা দিল, মনে করো তুমি টাকা নিলে না,
এই যে সেদিনকে একটা মহিলা যে ধরে নিয়ে গেল,
তুমি এত প্রশ্ন করো কেন? তোমার কোনো
হ্যাঁ,
আবার আসলো কে?
অসুখ হলে ডাক্তার তো এখনো মাইকিং করতেছে, কোনোটা সমস্যা আছে?
তোমার কোনো সমস্যা আছে নাকি সেটা বলো।
আমি কেন কি কাউকে বলছি যে আমাকে এটা লাগবে? আমি কি কাউকে করতেছি কি হাত পাচ্ছি?
না,
তুমি বস্তা কাঁধ দিয়ে আসো কেন?
আর বস্তা গায়ে দিয়ে আসি, সেটা আমার ব্যথায় আমি আসি, তোমার ব্যথায় তুমি আসো। তোমার এখানে কোন ব্যথাটা?
তোমার কি ব্যথা একটু বলো।
না, তোমার জামা কিনে দেই, তোমার জামা কিনে দেই,
জামা কিনে দিলে ও নেবে না, ও বস্তা কিনে দিলে নেবে, তাই না?
হবে।
তুমি কি বস্তা নিবে?
তোমার জামা কিনে দেই।
ও ভাইয়া, ওক এনে ধরে এসে কাপড় চোপড় লোক এইরকম কিনে দিই,
হ্যাঁ,
হ্যাঁ
নিবা নিবা।
এই সব মানুষের
বাবা,
ওই যে সবাই, যে ভাই আছে তোমাকে লুঙ্গি গামছা কিনে দিতে চাইতেছে, ঠিক আছে?
সমস্যা কোনো।
বাবা এক যদি ল্যাংটা করে যদি এই গায়ের চামড়াটা যদি কেউ ছালায়, তাও ওর আশাটা পূরণ হবে না। তুমি কি মনে করো?
মানে তাও ও ছালা ছাড়া ও মনে করেন অন্য কিছু করবে না।
তাও ওর আশাটা পূরণ হবে না।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, তাহলে তুমি কি এই ছালা পরেই জীবন যাপন করবা?
এটারও একটা না একটা সৃষ্টি করা আছে তোমার ক্ষমতায় সেটা।
তুমি কার ক্ষমতায় চলতেছ? কার ক্ষমতায় চলতেছ?
আমি উপরে একটা বাতাসের ক্ষমতায় চলতেছি, কেউর ক্ষমতায় না।
উপরে একটা বাতাসের ক্ষমতায়,
তুমি বাইর করে যে ওই বাতাসটা কোথায় আছে, ওটার সাথে প্রশ্ন করতে পারলে এটার সাথে প্রশ্ন করতে পারবে।
মানে তোমার দিয়ে কি এখানে কারো কোনো ক্ষতি হবে না? কারো কোনো ক্ষতি হবে না? এরা জানতে চায় যে তুমি কোনো ক্ষতি করবা কিনা।
আমাকে দিয়ে কেউর ক্ষতি হবে কি না এটা গোটাল ওয়ার্ল্ডে আছে, তোমার কাছে না এখায়।
না, এই যে লোকগুলো আছে দাঁড়াইয়া, তুমি যে এখানে থাকো
তুমি যে এতগুলো কথা বলতেছো, যদি এর বিকল্প যদি কোনো কিছু একটা বাইর করতে না পারো, পাবে তুমি এই প্রশ্ন জবাবটা দিতে?
না, তুমি যদি কারো ক্ষতি করো সেক্ষেত্রে আমাদের তো তোমাকে চিনে রাখতে হবে।
এখানে কত পরিমাণ পর্যন্ত ক্ষতি আছে তুমি জানো?
দেখি বলো কত পরিমাণ ক্ষতি আছে।
তুমি বলো।
না, আমরা তো জানি এখানে ব্রিজে তুমি থাকো, এখন তোমার দ্বারা কারো কোনো ক্ষতি হয় কিনা, তোমার কি পরিচয় আমরা তো জানি না। জানি কি?
না,
না,
সবাইকে পরিচয়টা জানতে চায় না
অবশ্যই।
এখনকার তোমার ময়লা, তোমার গায়ে যতটুকু ময়লা আছে তুমি ততটুকু তোমার হিসাব করো।
যে এই লোকটা কোথা থেকে আসছে।
এখন আমারটা যেটা আছে সেটা আমার হিসাবে।
তুমি যে ছালা গায়ে দিয়ে আসো, এরকম বাংলাদেশে তো ছালা গায়ে দেওয়া লোক আমরা তো দেখি না। এখন তুমি আদৌ বাংলাদেশি না ভারতী না ইন্দোনেশিয়ান না চায়না?
যেখানকারে ওই ভাষাটা তো আমার বাংলাদেশের, এই এখানে বাংলাদেশ, এটা আমি বলি না, পাখি উড়াই তো এখানকার হবে তো ভাষাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাষা বাংলা কলকাতা হইতে পারে, ভারতের কলকাতা।
কিন্তু তোমার কোনো পক্ষে না এটা, তোমার পক্ষে কোনো।
না, কলকাতার লোকও তো বাংলার কথা বলে, বলে না? তুমি তো কলকাতার লোকও হইতে পারো। তা সেটা তুমি বলো যে তুমি কোথা থেকে আসছো, তাহলে সবার একটু জানা থাকলো, সবাই জেনে গেল। অসুবিধা আছে? ওই দেখো তোমার কত লোক দেখতেছে, তুমি দেখছো? হ্যাঁ,
বাচ্চা মারা যাওয়ার পরে কি তুমি কোনো ঔষধ বিক্রি করার জন্য আসলে সে ঔষধ কি বিক্রি হবে
না।
কি?
এখন তোমাকে কেউ কিছু খাইতে দিলে তুমি খাও না, কথা বললে কথা বলো না, এটা তো মানুষ মন খারাপ করে যে এরকম কেন?
দেখো আমি বড় কিছু নেই, এরকম বস্তা।
হুম
তুমি যদি কোনো অবৈধ কিনা যদি এখানে পেয়ে থাকো,
হুম,
তুমি পারলে একে মেরে ফেলাইতে পারবে, আমি কোনো ইয়ে না। কিন্তু অবৈধ কিছু বাইর করতে হবে যে কি অবৈধ চলে, একটা কিছু অপরাধ তোমার দেখাইতে হবে।
তুমি তো গাঁজা রাজা খাও না, এমনিতে গাঁজা রাজা খাও না, কোনো নেশা করো না।
আমি বলতে পারবো না, তুমি তোমার বাইর করা লাগবে।
আচ্ছা ভালো, তুমি যদি কিছু না খাও কোনো,
আমি কেউর কোনো ময়লা খাই না, আমি নিজের টাঙ্কির থেকে যে ময়লা বাইর করি এই ময়লা আমি খাই, কেউর ময়লা খাই না।
আচ্ছা তুমি তোমার নিজেরটা দিয়েই চলো নাকি?
আমি নিজের কোম্পানির যতটুকু সাপ্লাই করি অতটুকু খাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। ঠিক আছে।